আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা হতাশ হয়ে আছেন চাকরি পাচ্ছি না কি করব, আজকের ভিডিওটা তাদের জন্যই। তো চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই স্ক্রিনে। স্ক্রিনে গিয়ে দেখি যে আজকে কোন কোন ক্যাটাগরিতে চাকরির নিয়োগপত্র প্রকাশ করেছেন। এই হলো স্ক্রিন, আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয়। এটা হচ্ছে প্রথম সার্কুলার, রাজশাহী। এটা রাজশাহী বিভাগের রাজশাহী বিভাগের আওতাভুক্ত যেসব জেলা আছে সকল জেলায় আবেদন করতে পারবেন। এটা হচ্ছে প্রথম নিয়োগ। এখানে একটু খেয়াল করবেন যে সকল যে সকল জেলার আদিবাসী আবেদন করতে পারবেন, এটা একটু ভালো করে খেয়াল করবেন। পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীর অধিভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত। ভিডিওটা আবার লেখা লক্ষ্য করুন, কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলা, মানে দুইটা বিভাগের সকল জেলায় আবেদন করতে পারবেন। যেমন ষাট মুদ্রাক্ষরিক cum computer operator typist grade চোদ্দ, চোদ্দতম গ্রেডের পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজি সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার ক্ষুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। আমি সংক্ষেপে ক্যাটাগরিগুলো বলে যাচ্ছি। উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, এটাও সেম গ্রেডের উচ্চমান সহকারী। পদের নামগুলো খেয়াল করবেন, এটাতে ষাটটি পদ। ক্যাশিয়ার চোদ্দতম গ্রেডের, এটাতে একটি। Compounder pharmacist, compounder oblique pharmacist, এটাতেও একটি, চোদ্দতম গ্রেড। পোস্টাল অপারেটর পনেরোতম গ্রেড, এটাতে একশো ছাব্বিশটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলোতম গ্রেডের, এটাতে আটটি। তো এটা হচ্ছে প্রথম পোস্ট। সাত নম্বর হচ্ছে প্লাম্বার গ্রেড ষোলো, ষোলোতম গ্রেডের, এটাতে একটি। আট নম্বর engine driver, engine driver grade ষোলো, এটাতেও পদ সংখ্যা একটি। পোস্টম্যান, পোস্টম্যান বিয়াল্লিশটি পদ। স্টাম্প ভেন্ডার একটি, ওয়্যারম্যান একটি, তারপর আর্ম গার্ড একটি, তারপর হচ্ছে প্যাকার কাম মেল ষাটটি, প্যাকার কাম মেল ক্যারিয়ার উনিশতম গ্রেডের এটা ষাটটি। তারপর হচ্ছে অফিস সহায়ক বিশটি, গার্ডেনার দুইটি, পরিচ্ছন্নতা কর্মী সুপারভাইজার মানে সুইপার আর কি যেটা বলে সুইপার ছয়টি। এটাতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। রানার, রানার গ্রেড বিশতম গ্রেডের এটা হচ্ছে একাশিটি। রানার বলতে তো আমরা সবাই বুঝি, যেটা বডিগার্ড বলে বা গানম্যান বলা হয়। তারপর নিরাপত্তা প্রহরী নয়টি, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে আরও একটি জিনিস দরকার, সেটা হচ্ছে অস্ত্র চালনায় দক্ষতা থাকতে হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্ত ও নিয়মাবলী বিশেষ নির্দেশনা। নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত পদসমূহের নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন বিধি ও নীতি অনুসরণ করা হবে। যে কোনো কারণে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত শূন্য পদের সংখ্যা পরিবর্তিত হতে পারে। তো নির্দেশনাগুলো অবশ্যই দেখে নেবেন, ভালো করে পড়ে নেবেন। তা আমি দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছি। সেম এটা মেথড অনলাইনে আবেদন করতে পারবেন আপনারা। অনলাইনে আবেদন করলে আপনাদেরকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। সেম প্রসেসিং, আমার পূর্বের ভিডিওতে ভিডিওতে নিয়ম দেওয়া আছে, আমি দেখাই দিছি কিভাবে দিতে হবে, কিভাবে অনলাইনে আবেদন করতে হবে। তো এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। এটা হচ্ছে চট্টগ্রাম বিভাগের সকল জেলা, চট্টগ্রাম বিভাগের যতগুলো জেলা আছে সবগুলো জেলায় আবেদন আবেদন করতে পারবেন। সেম এটাতেও কিছু ক্যাটাগরি দেওয়া আছে। এক ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দতম গ্রেডের পদ সংখ্যা চারটি। উচ্চমান সহকারী গ্রেড চোদ্দতম গ্রেড পদ সংখ্যা এগারোটি। কেশিয়ার চোদ্দতম গ্রেড পদ সংখ্যা একটি। টেকনিশিয়ান চোদ্দতম গ্রেড পদ সংখ্যা একটি। কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট চোদ্দতম গ্রেডের একটি। ড্রাফটসম্যান পনেরোতম গ্রেডের দুইটি। পোস্টাল অপারেটর পনেরোতম গ্রেডের একশো আশিটি। ড্রাইভার ভারী মানে ভারী যান চালনা দক্ষ থাকতে হবে, পনেরোতম গ্রেড পদ সংখ্যা একটি। ড্রাইভার হালকা মানে মাঝারি মাঝারি গাড়ি চালনা জানতে হবে, গ্রেড ষোলো পদ সংখ্যা পাঁচটি। কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড পদ সংখ্যা তিনটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডের পদ সংখ্যা ষাটটি। অবশ্যই প্রত্যেকটা চাকরিতেই কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। কার্পেন্টার ষোলোতম গ্রেড পদ সংখ্যা একটি।
পাম্প অপারেটর ষোলোতম গ্রেড, পদ সংখ্যা একটি। প্লাম্বার ষোলোতম গ্রেড, পদ সংখ্যা দুইটি। মিডওয়াইফ মিডওয়াইফ গ্রেড ষোলোতম গ্রেড, পদ সংখ্যা একটি, মোট দুইশো একুশটি। এটা হচ্ছে দুই নম্বর সোর্স, দুই নম্বর নিয়োগ। এটা চট্টগ্রাম বিভাগের। চট্টগ্রাম আপনারা বিভাগগুলো খেয়াল করবেন আর আবেদন করার সময় অবশ্যই অবশ্যই খেয়াল করবেন কোন বিভাগের কোন পোস্ট, কোন ক্যাটাগরিতে কোন পোস্ট আর কোন পোস্টের জন্য ফি কত টাকা, সেটা অবশ্যই বিজ্ঞপ্তির নিচে দেওয়া আছে, আপনারা অবশ্যই ভালো করে খেয়াল করবেন। আবেদনের শর্তাবলী সেম উপরের নেই। এটা চট্টগ্রাম অঞ্চল গণতন্ত্রী বাংলাদেশ সরকার ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রাম। এটাও সেম চট্টগ্রামের জন্য, বাট ক্যাটাগরিগুলো একটু ভিন্ন। পোস্টম্যান সতেরোতম গ্রেড একশো নব্বইটি, স্টাম্প ভেন্ডার আঠারো আঠারো গ্রেডের পদ সংখ্যা তিনটি, ওয়্যারম্যান উনিশতম গ্রেড পদ সংখ্যা একটি, আর্ম গার্ড, আর্ম গার্ড বলতে এখানে সশস্ত্র গার্ডকেই বোঝানো হয়। আর্ম গার্ড হচ্ছে উনিশতম গ্রেড। এখানে আর্ম গার্ডে অবশ্যই যদি এখানে কোনো সেনা সদস্য, অবসরপ্রাপ্ত কোনো সেনা সদস্য সেনা সদস্য থাকেন তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন। যে কোনো ডিফেন্সের যদি অবসরপ্রাপ্ত কেউ তার বয়স অনুযায়ী যদি এই ক্যাটাগরিতে পড়ে তাহলে অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। প্যাকার কাম মেইল ক্যারিয়ার উনিশতম গ্রেডের একশো তেইশটি, বিশাল নিয়োগ। অফিস সহায়ক বিশতম গ্রেডের তেইশটি, গার্ডেনার যেটাকে আমরা মালি বলি, গ্রেড বিশতম গ্রেডের পাঁচটি, পরিচ্ছন্নতা কর্মী বিশতম গ্রেডের এগারোটি, বার্তাবাহক বিশতম গ্রেড দুইটি, রানার বিশতম গ্রেড একশো একত্রিশটি, বোটম্যান যারা বোট চালাইতে পারেন বোটম্যান বিশতম গ্রেডের তিনটি। অবশ্য বিশাল নিয়োগ ডাক বিভাগের। এই সুযোগ, সীমিত সুযোগ, যাদের চাকরি হচ্ছে না তারা অবশ্যই আবেদন করে দেখতে পারেন। আশা করি যে হয়ে যাবে। এত নিয়োগ, এত লোক, আমার মনে হয় না যে এত লোক এই এত সার্কুলার দেখে। নিরাপত্তা প্রহরী বিশতম গ্রেডের সাতাইশটি, মোট পাঁচশো চব্বিশটি। দেখেন কতগুলো নিয়োগ। তো আবেদনের নির্দেশাবলী বা শর্তাবলী সেম আগের ন্যায়, অনলাইনে অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের পরে আপনাকে মেসেজের মাধ্যমেই সব জানায় দেওয়া হবে, আপনাকে মেসেজ দেওয়া হবে। কোনো আপনার যদি টেলিটক সিম থাকে অবশ্যই টেলিটক সিম থেকে মেসেজ করতে হবে। টেলিটক সিমে ফিরতে একটা এস এম এস পেয়ে যাবেন। সো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।